আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? এই পাঞ্জাবি ডিজাইনটা একদমই নতুন আর অনেকগুলো করেছি এর আগে, চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের দুটো পাঞ্জাবি অর্ডার ছিল আমার, আর ল্যাভেন্ডার কালার তো এখন সবথেকে ট্রেন্ডিং একটা কালার। তো ল্যাভেন্ডার কালারের দুই পাঞ্জাবিতে শুধুমাত্র সাইজ আলাদা ছিল, একই ডিজাইন। এই ডিজাইনটা আমি এর আগে তিন চারটা পাঞ্জাবিতে করেছি, সে পাঞ্জাবিগুলোর কালার ছিল কালো কালার। তো কালো কালারের যে রঙগুলো ব্যবহার করেছি সেই রঙগুলো আমি এই পাঞ্জাবিতেও করেছি, কারণ কাস্টমারের ডিমান্ড ছিল যেন এই কালার ওই কালারগুলো এই পাঞ্জাবিতেও ব্যবহার করা হয়। তো আমি চেষ্টা করেছি কাস্টমারের ডিজাইন অনুযায়ী বা তাদের ডিমান্ড অনুযায়ী কাজ করার। তো কাস্টমারটা ছিল আমার ফ্রেন্ড, আর যেহেতু হাজার হলো ফ্রেন্ড হয়, ওর তো পছন্দ আমাকে দেখতেই হবে যে কীরকম হলে ভালো লাগবে, সেটাতে চেষ্টা করতেই হবে। তো এই কাজটাতে আমি কি ব্যবহার করেছি, এখানে আফসান কালার ব্যবহার করেছিলাম, সাদা, কমলা আর সবুজ কালার ব্যবহার করেছি। এই চারটা কালারের কম্বিনেশনে আমি পাঞ্জাবিটা করেছি। তো আমি ফার্স্টে এই স্কেল দিয়ে আগে হচ্ছে গ্লিটার জেল পেন দিয়ে দাগিয়ে নিয়েছি, এতে আমার সুবিধা হয়, কারণ আমার কাজ করতে অনেকটা ভালো হয়, কোথায় কি হবে না হবে সেটাতে সুবিধা হয়, যার ফলে আমি আঁকিয়ে নিয়েছি। কোনো কোনো পাঞ্জাবিগুলোতে আমি আঁকানোর প্রয়োজন বোধ করি না, কিন্তু যেগুলোতে মনে হয় আঁকানো দরকার আমি সেগুলোতে আঁকায় নিই। আর যেহেতু দুইটা পাঞ্জাবির অর্ডার ছিল একই ডিজাইনে, ওই জন্য সবগুলো দুটারই যাতে আমার মাপ ঠিকঠাক হয় ওই জন্য আমি চেষ্টা করেছি আগে আঁকিয়ে নেওয়ার। তো আমি আফসান কালার দিয়ে আগে ছকগুলো কাজ করে নিলাম। আর হচ্ছে আফসানের সময় কিন্তু এটা যে ল্যাভেন্ডার কালার বলে আপনি আগে বেস কালার দিবেন, প্রয়োজন নেই। আফসান দিয়ে রং করার সময় আপনার কোনো প্রয়োজনই নেই হচ্ছে যে সাদা কালার বেস কালার দেওয়ার, কোনো কাজেতেই প্রয়োজন নেই যদি আফসানের কাজ হয়। আর আফসান গোল্ডেন কালারটা না অনেক সুন্দর লাগে, একদম চিকচিক করে দেখতে, অনেক গ্লোজি ভাব একটা দেয়। তো যাই হোক, আমি এখানে ফুল ব্যবহার করেছি শিউলি ফুল। আর শিউলি ফুল কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো অনেক ভালো লাগে। এখানে সাদা কালারের শিউলি ফুল দিয়েছি পাঁচটা করে পাপড়ি। আর এর আগে আমি আপনাদেরকে ওয়াশের কাজের যে পাঞ্জাবিটা দেখাইছি সেটাতে অলরেডি জানিয়ে দিয়েছি যে শিউলি ফুল কিভাবে করে। তারপর আপনারা একটু দেখে নিতে পারেন যে শিউলি ফুল আমি কিভাবে করতেছি। একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, তারপর অনেক লং ভিডিও। আমি আশা করি যে যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে আমার এই পাঁচ মিনিটের ভিডিওটা দেখবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। আরেকটা কথা হচ্ছে, আমি কিন্তু প্রফেশনাল নয়, আমি কোথাও ট্রেনিং নিইনি বা কোনো কোর্স করিনি, অতএব আমার কাজ একদম যে নিখুঁত হবে তাও কিন্তু নয়। আমি আমারটুকু দিয়ে চেষ্টা করি, জানি না কার কেমন লাগে, কিন্তু আমার কাস্টমারদের অবশ্যই ভালো লাগে, না হলে তো আমার রিপিট কাস্টমার থাকতো না বা আমার এত অর্ডার আসতো না। যা অর্ডার আসে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো এই দিয়ে এইদিকে আমার দেখেন হচ্ছে প্রায় কাজ শেষ হয়ে গেছে ফুলের কাজ। আর মাঝখানে আমি একটা করে ডটস দিয়ে দিচ্ছি কমলা কালারের, যেহেতু শিউলি ফুলের ডটস অথবা বোটাটা একদম কমলা কালারের হয়। আর এইদিকে লতা পাতা, ফুল করবো আর লতা পাতা করবো না তা তো হয় না, তাই না? ফুলে যদি লতা পাতা না থাকে তাহলে সেই ফুলটা দেখতে একদমই মানানসই হয় না। তো আমি এখানে ডাইরেক্ট সবুজ কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে আগে সাদা বেস কালার ব্যবহার করতে পারেন। যেহেতু এটা একটা ল্যাভেন্ডার কালার, অন্য কালার, সাদা কালারে শুধু বেস কালার ব্যবহার করতে হয় না, কিন্তু রঙিন কালার পাঞ্জাবিগুলোতে বা জামা কাপড়গুলোতে বা যে কোনো কাপড়ে আপনাদের আগে সাদা কালার বেস কালার ব্যবহার করতে হয়। তো আমি চাচ্ছিলাম যে আমার যে ল্যাভেন্ডার কালারের পাতাগুলো যাতে একটু ডিপই থাকে, সবুজটা যাতে একটু লাইটিং না হয়, ডিপ যতটুকু থাকবে দেখতে যেন ভালো লাগে এই আর কি। ফুটিয়ে তুলতে চাচ্ছিলাম না পাতাগুলো, ওই জন্য আমি একটু ডিপ কালারই রাখতে চাচ্ছিলাম, ফলে আমি এখানে কোনো বেস কালার ব্যবহার করিনি। তো এইভাবে আমি পাতাগুলো কালার করে ফেলতেছি। আর আমি অ্যাক্রিলিক কালারগুলো ব্যবহার করে থাকি। আপনারা জানাবেন যে আমার কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে, অবশ্যই জানাবেন, কারণ আপনাদের একটা গঠনমূলক কমেন্টে কিন্তু আমার অনুপ্রেরণা যোগায়, একটু উৎসাহ যোগায়। আর আমি চাই যে আমার ভিডিও কে কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইভাবে পুরো পাতার কাজটা আমি করে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর কিছু লতা রেখেছি, লতাগুলো না করতে অনেক মজা লাগতেছিল। লতাগুলো যতটা চিকন করতে পারবেন ততটা দেখতে সুন্দর লাগবে। আমি চেষ্টা করেছি আমার সাধ্য মতো, আপনারা যদি পারেন আরও চিকন করবেন। আর এই ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ডিজাইনের কাজ আমি অলরেডি তিন চারটা করেছি। আমি জানি না এই ডিজাইনটা আসলে কার ছিল, কিন্তু আমার কাছে ফোনে পিক সেভ করা ছিল পাঞ্জাবির কোনো এক পেজের হয়তো বা হতে পারে, কিন্তু সেখানে পেজ মেনশন করা ছিল না। আর সেখান থেকে আমি ডিজাইনটা নিয়ে রেখেছিলাম, পরবর্তীতে এক কাস্টমার আমার থেকে এই ডিজাইনটা সেভ করে নিতে চেয়েছিল। তো সেদিক দিয়ে আমার এটা দিয়ে প্রায় ছয়টা পাঞ্জাবি করা হয়েছে একই ডিজাইনের। আর আমার কাছে অনেক ভালোও লাগে, বোরিং ফিল হয় না যে একই ডিজাইনের বলে যে বোরিং ফিল, তা কিন্তু নয়। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।